সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পারতেছেন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো যে সকল খামারের বাইরা দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত দেশি ট্যাংরা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো ট্যাংরা মাছ আমাদের দেশের একটি দামি মাছ এবং অতি পরিচিত একটি মাছ। আগে এক সময় খাল বিলে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও বর্তমান সময় কিন্তু দেখা মিলছে চাষের মাছ হিসাবে। আর ট্যাংরা এরকম একটি মাছ, এই মাছ আপনি বিশ টাকা কেজিও বিক্রি করতে পারবেন, তিরিশ টাকা কেজিও বিক্রি করতে পারবেন, চল্লিশ টাকা কেজিও বিক্রি করতে পারবেন। চারশো পাঁচশো ছয়শো টাকা কেজি দরে পার কেজি দরে বিক্রি হয়ে থাকে এবং কি খরচ খুবই কম। আপনারা অল্প খরচে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন এই দেশি ট্যাংরা মাছ চাষ করে। তো দেশি ট্যাংরা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। দেশি ট্যাংরা মাছ চাষের জন্য প্রথমে আপনাদের একটি দশ থেকে পনেরো শতাংশ অথবা বিশ শতাংশের একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রাখবেন। আর পুকুর শুকে প্রতি শতাংশ এক কেজি হারে পাথরে চুন প্রয়োগ করবেন। পুকুরের পাড়ে ঝুলন্ত আগাছা থাকলে অবশ্যই পরিষ্কার করে দিবেন এই ট্যাংরা মাছ চাষ করতে হলে। আর দেশি ট্যাংরা মাছ বাণিজ্যিকভাবে চাষের জন্য প্রতি শতাংশ আপনারা আটশো এক হাজার বারোশো পিস, সর্বোচ্চ পনেরোশো পিস মাছের পোনা আপনারা মজুত করতে পারবেন। যদি দুই হাজার দেন তাহলে পুকুরের পানি পরিবর্তনের সুযোগ রাখতে হবে, যাতে অতি এক মাস পর পর পুকুরের পানি পরিবর্তন করা যায়। তো এই মাছকে আপনারা প্রথম অবস্থায় নারিশ যে কোনো খাবার দিতে পারবেন, নারিশ মেগাফিট কোয়ালিটি যে কোনো ব্র্যান্ডের খাবার দিতে পারবেন। জিরো পয়েন্ট ফাইভ খাবার খাবে। তো এই খাবার আপনারা খাওয়াতে হবে এক মাস, এক মাস পরে অন্য খাবার দিবেন, তো এটাও আমরা বলে দিব। তো যে সকল খামারের বাইরে একদম নতুন দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, অল্প পুঁজিতে মাছ চাষ শুরু করতে চান, তারা কিন্তু দেশি ট্যাংরা মাছের চাষ করতে পারেন। দেশি ট্যাংরা মাছ চাষে অধিক লাভ অন্যান্য মাছের থেকে। তো আমরা কিন্তু এই ট্যাংরা মাছের পোনাগুলো বিক্রি করে থাকি অক্সিজেন প্যাকেটে করে। দেখেন অক্সিজেন দিচ্ছি, এই মাছের পোনাগুলো ডেলিভারি দিব। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন, উন্নত জাতের পোনা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।